সালাম আলাইকুম বন্ধু, আজকে চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। এটি হচ্ছে আমার স্যারের বন্ধুর বাসা। এটি হচ্ছে ফ্রান্সে পাহাড়ের ঢালয়। এটি দেখতে অনেক সুন্দর, বাড়িটার এরিয়া অনেক বড়। বাড়িটি বাহির থেকে দেখতে অনেক সুন্দর, ভিতরের পরিবেশটা ভিআইপি। আজকে আপনাদেরকে আমি বাড়ির আশপাশ এবং বাড়ির ভিতরে কিছু অংশ দেখাবো। এটি গেট, এদিকটা রয়েছে সুন্দর সুন্দর ফুল। এসব কুয়েতিদের বাসা। তারা গ্রীষ্মের ছুটিতে তিন মাসের জন্য আসেন, কারণ কুয়েতে প্রচুর পরিমাণে গরম থাকে ওই সময়। এদিকটার গার্ডেনের কাজ কিন্তু এদেশের কোম্পানির লোকেরা করে থাকেন। বাড়িগুলোর ডিজাইন অনেক সুন্দর। এসব বাড়ির চারপাশে কিন্তু সিসি ক্যামেরা দিয়ে নিয়ন্ত্রণ করা হয়। এটি ঘাস কাটা মেশিন। এসব বাড়ির ঘেটে বা দরজায় রয়েছে ইলেকট্রিক ডিভাইস। যদি অপরিচিত কেউ খোলার চেষ্টা করে তাহলে সাইলেন্স বেজে ওঠে। এদিকটা বাড়ির পিছন সাইড, এদিকটা রয়েছে অনেক গাছপালা। এগুলা কিন্তু পাহাড়ি গাছপালা। আর এটা অনেকটাই উঁচু জায়গায়। বাড়িটা পিছন থেকে অনেক সুন্দর লাগে। দেখতে অনেক ভালোই লাগতেছে, সুন্দর লোকেশন। অবশ্য বাড়ির ভিতরে ভিডিও করা নিষেধ, তারপরেও কিছু অংশ দেখাবো আপনাদের। এটি গাড়ি রাখার গ্যারেজ।
রয়েছে বাচ্চাদের সাইকেল। ফ্রান্সে প্রচুর পরিমাণে শীত পড়ে, তুষারপাত হয়, এই কারণে রয়েছে এক্সট্রা গরম হওয়ার জন্য হিটার রুম। এদিকটা বের হওয়ার রাস্তা, এদিকটা ভিতরের দিকে গিয়েছে। এখন বর্তমানে অনেক গরম থাকলেও ফ্রান্সে কিন্তু ওয়েদার অনেক ভালো, ঠান্ডাই আছে। এদিকটায় রয়েছে আয়রন রুম। হ্যাঁ দর্শক বন্ধু, আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। এদিকে একটা কিচেন। অবশ্যই আমার ভিডিওটি দেখার জন্য এবং সাথে থাকার জন্য আপনাকে অনেক ধন্যবাদ।